মেয়ে থ্যালাসেমিয়া? আচ্ছা আচ্ছা।
ওকে প্রত্যেক মাসে ব্লাড দেওয়া হতো, দিয়ে এখন পরিমাণ ওখানে সুস্থ।
কি প্রতি মাসে আপনার ব্লাড লাগে? তো দেওয়ার মতো সেরকম কিছু নাই, কিছু সাহায্য তোমার করলাম আমরা। সাহায্য বলাটা আমার ভুল হচ্ছে, এটা আমার ভালোবাসায় ধরে রাখতে পারো। কই বাড়িতে আছো?
হ্যাঁ আছি।
কই একবার বাইরে এসো।
এটা রান্না
রান্না করছো? কি রান্না করছো?
মাছ।
মাছ? আচ্ছা আচ্ছা, মাছ রান্না করছো। দিয়ে আর কি কি রান্না, কি কি মাছ রান্না, আর কি ছিল তরকারি?
আর ডাল ছিল, আলু সোনা ছিল।
আলু সিদ্ধ ছিল, ডাল ছিল। আচ্ছা আচ্ছা, বেশ। দিয়ে এই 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 ঘরেই তোমাদের থাকা হয়?
হ্যাঁ, এই ঘরেই থাকা হয়।
এই একটাই ঘর?
এই একটা রুম দুটো।
এই দুটো রুম। এটা কার রুম?
এটা আমার স্বামী থাকে।
হুম, এটা তোমার স্বামী থাকে?
এটা আমার স্বামী থাকে।
এই ঘরে তুমি থাকো? কি অবস্থা! এই ঘরটা তোমার স্বামীর ঘর? তো দর্শক বন্ধু দেখেন, একটা বাড়ি, একটা মানুষ বাস করে। আপনি দেখছেন এই ভারতবর্ষের 75 বছর স্বাধীন হওয়ার পরও একটা মানুষ বাস করে কোন জায়গায়, মানে দূর থেকে একটা দেখান। দেখুন, একটা খড়ের উপরে বিছিয়ে ভদ্রলোক শুয়ে আছে, বসে আছে, মানে বিছানাপত্র নাই। এটা এটা মানে কল্পনা করা যায় না, কল্পনা করতে পারবেন না। এটা একটা বাড়ি না কোনো একটা বস্তি বাড়ি, কি মানে কি বলবো আপনাকে, মানে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আর কি। তো এই অবস্থা। তো যাক, ওটা কি ওটা জাতীয় ফ্ল্যাগ নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অবস্থা দেখেন দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন এর বাড়ির অবস্থা বা পরিবেশটা কি দেখতে পাচ্ছেন। একটা মানুষের বসবাসযোগ্য যে একটা পরিবেশ এখানে নাই, একটা স্যাঁতসেঁতে অবস্থা, পুরোপুরি স্যাঁতসেঁতে, একটা খড়ের উপরে শুয়ে আছে। মানে আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না আর কি, মানে ভাবনার একটা বাইরে আর কি এর পরিবেশ। তো আপনার কিচেন এটাই কিচেন নাকি? এটাই কিচেন? আচ্ছা আচ্ছা, এই যে তাহলে এগুলো কি?
এগুলো এমনি ছেঁড়া ঘোড়া কাপড়।
উফ। আর এই দিকটা কি থাকে এই দিকটায়?
ওইদিকে ওই ভাঙা দরজা তো আর
আচ্ছা আচ্ছা, এইখানে কি থাকে এইখানে?
এখানে এখানে
তাই নাকি ঘিরে দিয়ে এটা? মানে প্রাচীর টাচির বলতে কিছু নাই, দেখতেই পাচ্ছেন যে এইখানে মোটামুটি একটু হালকা আর কি, মানে কি বলবো আপনাদেরকে, যে আমি নিজেই নিজের সেলসলেস হয়ে যাচ্ছে আর কি এই কথাটা বলতে গিয়ে। যে একটা সামান্য এইরকম একটা দিনে একটা পর্দা টাঙিয়ে সে এই সামান্য একটা মহিলা এসে স্নান করে, মানে আমি আর ব্যাখ্যা দিতে পারছি না। যাই হোক, তো এনার কাছে জানিয়ে তো আপনার কয় সন্তান?
আমার দুটো সন্তান, একটা মেয়ে একটা ছেলে।
একটা মেয়ে ছেলে। মেয়ের বয়স কত?
8 বছর বয়স। আর ছেলেটা 2 বছর 5 বছর
8 বছর। 2 বছর?
5 মাস।
2 বছর 5 মাস। ও, আপনার মেয়েটা কি হয়েছিল বললেন না এর আগে?
থ্যালাসেমিয়া হয়েছিল, দিয়ে হ্যাঁ, ওকে প্রতি মাসে ব্লাড দেওয়া হতো, দিয়ে এখন পরিমাণ ওখানে সুস্থ।
আপনার মেয়ে থ্যালাসেমিয়া? আচ্ছা আচ্ছা। কি প্রতি মাসে আপনার ব্লাড লাগে?
হ্যাঁ, প্রতি মাসে ব্লাডটা লাগতো, এখন পরিমাণ ওখানে সুস্থ আছে, এখন ভিটামিন খাওয়া হচ্ছে, এখন আর কোনো সমস্যা দেখা দেয় না, খালি মাংসটা।
হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। কোন ক্লাসে পড়াশোনা করছে?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এই বাচ্চাটা সুস্থ তো?
হ্যাঁ, এখন এটা সুস্থ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ। তো আপাতত দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একটা মানুষ বসার জায়গা বলতে একটা গাছ কাটার মধ্যে তার বসে থাকা, এই যে বাড়ির পরিবেশটা আপনি দেখেই বুঝতে পারছেন চতুর্দিকটা। ব্যাখ্যা দেওয়ার মতো আমার কাছে কোনো ভাষা নাই। তো এর প্রতি যদি আপনাদের কারো সদয় হয় বা সহযোগিতা হাত যদি আপনাদের থেকে থাকে একটু বাড়িয়ে দেবেন, আর কিছু কোনো বলার নাই। তো যাই হোক, আমাদের তরফ থেকে আমরা এসেছিলাম, তো দেওয়ার মতো সেরকম কিছু নাই, কিছু সাহায্য তোমার করলাম আমরা। সাহায্য বলাটা আমার ভুল হচ্ছে, এটা আমার ভালোবাসায় ধরে রাখতে পারো। আর বাচ্চাটার জন্য আমি একটু ফল এনেছিলাম, তো রাখো, একটু ফল আছে তোমার ছেলেকে, আপনার ছেলেকে একটু দিয়ে হবে। তো আপনার কিছু আমাদের দর্শক বন্ধুদের কিছু বলার আছে?
তুমি কি কিছু আমাদের দর্শকদের কিছু বলতে চাও?
আমি খুব অসুবিধার মধ্যে আছি, তো সে ভাইরা যদি কোনো হেল্প করতে চাও তা আমাকে করতে পারো, কিছু যদি টাকা পয়সা দিতে পারো তাহলে এদের দিতে পারবে, তাহলে আমাকে অবশ্যই তারা পৌঁছে দিতে পারবে।
তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন, যদি কোনো সহৃদয়শীল ব্যক্তি এই ভদ্রমহিলাকে সাহায্য করতে চান তো তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আপনার বাড়ির অ্যাড্রেসটা বলুন, আপনার গ্রামের নাম কি,
গ্রাম গঙ্গারামপুর,
কোন জেলা এটা?
বীরভূম ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তোমার নাম কি আর তোমার স্বামীর নাম কি?
আমার নাম রেহনা খাতুন, শেখ আনসার খাতুন, শেখ আনসার।
আচ্ছা, শেখ আনসার।
হুম।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা চেষ্টা করব তোমাদের জন্য সহযোগিতা করার জন্য, এবং কোনো ব্যক্তি যদি তোমার কাছ থেকে তোমার জন্য কোনো সাহায্য নিয়ে আসে, আমরা অবশ্যই সেই সাহায্য তোমার কাছে এসে পৌঁছে দেবো।
আল্লাহর হস্তে আমরা তোমাদের কাছে পাঠিয়ে দেবো। এই ভদ্রলোক প্রতিবেশী নিশ্চয়ই নাকি? তো
পাড়া প্রতিবেশী।
প্রতিবেশী, তো প্রতিবেশীতে আপনারা মোটামুটি খাওয়া দাওয়া ঠিক মতো হয় রান্না
হয় না, ঠিকঠাক কাজ কাম করে না, না
হয় না? মানে কাজ কাম করে না, না পারে না?
পারে না, অসুস্থ লোক না,
হুম হুম। যাই হোক, বেশ বেশ।
আর না হলে তো আর তো আর কেউ নাই যে কাজ কাম করবে।
আচ্ছা। হুম হুম হুম। মানে উনি তাহলে ওই পরিচারিকা কাজ করেই দিন কাটায়।
হ্যাঁ।
হুম।